নমস্কার বন্ধুরা, welcome back to my channel Labani's Cook and ভ্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব যেটা, সেটা হলো যে একাদশী সামনে, মানে গতকালকে একাদশী পড়েছে, এটা হলো পাপমোচন একাদশী। তো এই ভিডিওটা আমি আগের একাদশী মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কিভাবে একাদশী পালন করবে, কি করবে সেই দিন, না করবে, কি খাবে, কি রান্না করবে, কিভাবে একাদশীর রান্নাবান্না আমি করে থাকি, তো সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো শুরু থেকে, অবশ্যই ভালো লাগবে আশা করছি তোমাদের কাছে, এবং তোমাদেরকে মানে আমি যতটুকু জানি সেইটুকুনি তোমাদেরকে বোঝাতে পারবো। তো সেটা আশা করে ভিডিওটা আজকে শুরু করছি, চলো। তো সকালবেলাতে সমস্ত রকম বাজার করে এনেছে। একাদশী আর পূর্ণিমাতে আমি একইভাবেই পুজো করি, মানে পূর্ণিমার দিন আর কি যেভাবে আমি নারায়ণের পুজো করি, তো একাদশীর দিনও আর কি নারায়ণেরই পুজো করে থাকি। তো একাদশীর দিন আমার বাড়িতে যে গোপাল, যেহেতু গোপাল রয়েছে, তো গোপালেরও সেবা করব, তো সেই কারণে আর কি অনেকগুলোই ফলমূল এনে রাখা হয়েছিল। তো কিছু 5 রকমের ফল আমি উঠিয়ে নিলাম, সেগুলো ধুয়ে নিলাম, আর বাদবাকি ফল বাড়িতে রেখে দিলাম। প্রত্যেক দিন গোপালের সেবার জন্য ফল টল লেগে থাকে, তো সেই কারণে। আর তারপরে গোপাল সোনাকে স্নান করিয়ে নেব, আর তারপরে তোমাদের সাথে শেয়ার করব পুজো।
গোলাপ।
তো কালকে দেবো, আর একবার পুজো দিয়ে সন্ধ্যাবেলা পুজো দেবো তখন দেবো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমার গাছটায় গোলাপ ফুলগুলো দেবো না।
না না, বলো ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
বলো ওম ধ্যায়েত সত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতং লোকনাথং ত্রিলোকেশং পীতাম্বরধরং বিভুং
ওম ধ্যায় সত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতং লোকনাথং ত্রিলোকেশং পীতাম্বরধরং বিভুং ইন্দিবরদলশ্যামং শঙ্খচক্রগদাধরং।
ইন্দিবরদলশ্যামং শঙ্খচক্র গদাধরং নারায়ণ।
তো সকালের তো পুজো পাঠ হয়ে গেল মোটামুটি, আমি যতটুকু বাকি ফলমূল মিষ্টি দিয়ে আর কি পুজো করে দিলাম। তারপরে যেটা হলো দুপুরবেলাতে রান্নাবান্না করব। তো আজকে যেহেতু একাদশী, তো সেরকমভাবে খাওয়া দাওয়ার কিন্তু অনেক রকম বিধিনিষেধ থাকে। যেমন ধরো কোনো রকম শস্য জাতীয় মানে দানা জাতীয় চাল গম এগুলো কিন্তু খাওয়া যায় না। তো বিশেষ কিছু সবজি আছে, সমস্ত রকম সবজিও খাওয়া যায় না। তো সেই কারণে আমি আজকে যেটা খাবো সেটা হলো আলু আর কুমড়ো আনা হয়েছে। তো কুমড়োর এখানে পায়েস বানাচ্ছি আমি ভগবানের জন্য। যেমন ধরো সুজি বা সিমুইয়ের পায়েস বা চালের পায়েস তো ভগবানকে আজকে বানিয়ে দিতে পারবো না, তো সেই কারণে আর কি এই কুমড়োর পায়েসটা আমি বানিয়ে দিচ্ছি। তো কুমড়োর পায়েসটা বানানোর জন্য প্রথমে আর কি ঘি দিয়েছিলাম কড়াইয়ে, তারপর কুমড়োগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে হালকা একটুখানি ঘিয়ে বা নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে দুধ দিয়ে দিলাম আর কাজু কিশমিশ এগুলো দিয়ে দিলাম। যেভাবে পায়েস রান্না করে সেভাবেই করব। তো একটুখানি বয়েল হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে ভালো মতো। তারপরে কুমড়োটাকে ভালো করে স্ম্যাশ করে নেব। আর কাজু কিশমিশ আর অন্যান্য আরও যেরকম ড্রাই ফ্রুটস থেকে থাকে তো সেগুলোও কিন্তু চাইলে তোমরা অ্যাড করতে পারো এর মধ্যে। তো কুমড়োর পায়েস নামিয়ে নেওয়ার পরে আজকে একটা সবজি বানাবো, সেটা হলো আলু আর পনিরের একটা সবজি। তো এটা আজকে বানিয়ে দেব। আর এটা যেহেতু দুপুরেই আর কি রান্না করছি, সেই কারণে ভাবলাম যে আজকে ভগবানকে ভোগ দিয়ে তারপরে এটা আমরা গ্রহণ করব।
মানে এটা ভগবানের উদ্দেশ্যে প্রথমে বানানো হচ্ছে, তারপরে আমরা নিজেরা এটা গ্রহণ করব। তো সেই কারণে মানে প্রত্যেক দিন তো এইভাবে রান্না বান্না করে ভগবানকে আমি দিতে পারি না, তো সেই কারণে আজকে একটা দিন অন্তত দিই, সেইভাবে একাদশীর দিন কিন্তু আমি যা রান্না করি সেটা ভগবানকে দিয়েই আর কি খাই। একাদশীর দিন যেহেতু বেশি পরিমাণে খাবার দাবার খেতে হয় না, তো অল্প খুব সামান্য খাবার দাবার খেতে হয়, তো সেই জন্য এটুকুনি রান্না হচ্ছে দুপুরবেলায়। আর আজকে রান্নাতে কোনো রান্নাতেই আজকে তেলের ব্যবহার করিনি, তো সেই কারণে ঘি দিয়েই আর কি সবজিটা বানানোর চেষ্টা করলাম। একটু ঘি দিলাম, তারপর ওর মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে ওর মধ্যে পনিরগুলো দিয়ে হালকা একটু ভেজে নিলাম, আর একটুখানি আদা দিলাম। আদা না দেওয়াই ভালো, তবে আমার মনে হলো যে একদমই সবজিটা হয়তো খারাপ লাগবে, আদা দিলাম। আর এমনি যে সাধারণ লবণ প্রত্যেক দিনের রান্নায় ব্যবহার করি সেটাও দেবো না, আজকে সৈন্ধব লবণের ব্যবহার করব, আর সামান্য একটু মিষ্টি দেব। তো প্রথমে একটু ভাজা ভাজা করে নেব, তারপর জল দিয়ে একটু সেদ্ধ করে নেব আলুগুলো। তারপরে নামানোর পরে আর পরিমাণ মতো একটু লবণ, মানে একটু সামান্য মতো চিনি দেব, তারপর নামিয়ে দেব। তো চাল বা গম যেহেতু খাওয়া যায় না, তো সেই কারণে একটা তো ভারী কিছু খেতে হবে, তো সেই কারণে আর কি আমি আজকে কুট্টু ভিজিয়েছিলাম। তো কুট্টু এটা কিনতে পাওয়া যায়, অনলাইনে কিনে নিতে পারো তোমরা, অথবা ইস্কনে কিনতে পারো। আমি আগের বার যখন ইস্কনে গেছিলাম তখন অনেকগুলো প্যাকেট কিনে এনেছিলাম ওখান থেকে, তো ওই ইস্কন থেকেই আর কি কিনে এনেছি। তো ওটাই আজকে রান্না করব ভাবলাম। কুট্টুটা আটা কিনতে পাওয়া যায়, কুট্টু আটা বলে, তো আটা আমি নিয়ে নিই, এটা কুট্টুকেই ভিজিয়ে রেখেছিলাম এবং বেটে নিয়েছি মিক্সিতে। তারপরে এটা দিয়ে পাতলা পাতলা করে গোলা রুটির মতো আমি এগুলো একটা একটা করে ভেজে নেব। তো একাদশীর দিন পারলে তোমরা অবশ্যই কিন্তু যে কোনো মন্দিরে যেতে পারো কাছে পিঠে। তো আমার আজকে ইস্কনে যেতে ইচ্ছে করছিল, অনেক দিন আগে গিয়েছিলাম, তো সেই কারণে আজকে ইস্কনে এসেছি। আর আগে যখন এসেছিলাম তখন তোমাদের সাথে ভিডিও করাও হয়নি। আর ইস্কনে যদি তোমরা খেতে চাও তাহলে কিন্তু সকালের দিকে আসবে, তাহলে কিন্তু তোমরা দুপুরবেলায় যে ভোগটা পাও সেটা কিন্তু খেতে পারবে। আর আজকে আমরা এসেছি বিকেলবেলায়, তো বিকেলবেলায় 4টের সময় আবার খুলে যায়। তো এটা হলো যে
Mami, eso no, pues entonces así cabe. ¿Ok? Esto mira. Esto cabe. Esto cabe.
হ্যাঁ কি তো ভেতরে কীর্তন আরতি এগুলো হচ্ছিলো, সেই সময় ভিডিও করা নিষেধ, তো খুব সামান্য একটু ভিডিও করতে পেরেছি। তো বাইরে আবার চলে এসেছি। আর ওই শপটার মধ্যে অনেক কিছু কেনাকাটি করেছিলাম, তো বাড়ি গিয়ে এসে তোমাদের সাথে শেয়ার করছি। আর রাত্রিবেলায় সেরকম বিশেষ কিছু আর খাওয়া দাওয়া নেই, একটু মিষ্টি টিষ্টি বা দুধ টুধ যা আছে সেগুলোই খেয়ে কাটিয়ে দেবো। আর হলো এগুলো কিনে এনেছি ওখান থেকে, তো সাবুদানা কুট্টু এগুলো লাগে মাঝে মধ্যে। আর একটা অর্গানিক চিনি ছিল, তো সেটাকে কিনেছি। আর হলো ধূপবাতি এই সমস্ত আর কি কেনা হয়েছে। এই একটা পারফিউম নিয়েছিলাম, কিন্তু পারফিউমের সেন্টটা একটু বেশি উগ্র মনে হচ্ছে এখন। আর স্কিনে লাগানোর জন্য চন্দন পাউডার, অ্যালোভেরা এগুলোই নেওয়া হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
परेशान कर देगा तुम्हें मन।